Flashback.
আর এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি হিমছড়ির উদ্দেশ্যে। আর এখানে আমাদের অটোটাকে একটু থামিয়ে পাহাড়ের ভিউটা একটু দেখছিলাম। আসলে এই ভিউটা দেখতে খুবই ভালো লাগছিল আর জায়গাটা খুবই সুন্দর, তাই আমরা অটোটাকে একটু থামিয়ে এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, একটু এর এই পাহাড়ের ভিউটা আমরা দেখছিলাম। আসলে খুবই ভালো লাগছিল, এক কথায় অসাধারণ। আসলে সাগর আর পাহাড় কার না ভালো লাগে বলেন? আর এই দুইটা জায়গায় আসলে মনটা অনেক শীতল হয়ে যায় আর খুবই ভালো লাগে। আর এই যে এখন আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আর এখন আমরা অটোতে উঠে গিয়েছি। আজকে সারাদিনের জন্য আমরা অটোটা ভাড়া করেছি। আর এই যে দেখেন পাহাড়টা খুবই সুন্দর, আর একদিকে পাহাড় অন্যদিকে সমুদ্র, দুটাই যেন খুবই সৌন্দর্য একটা দৃশ্য। যাই হোক, এটা কিন্তু খুবই ভালো লাগছিল, পাহাড় আর সমুদ্র একসাথে দেখতে দেখতে আমরা চলে এসেছি হিমছড়িতে। আর এই যে এখন আমরা সিঁড়িতে করে উপরে উঠতেছিলাম, অর্থাৎ পাহাড়ের উপরে উঠছিলাম। আর উঠতে উঠতে এখানে একটা বসার জায়গা ছিল, আমি বসে পড়েছি, আমি আর উঠতে পারবো না। আর এই যে আমি বসে পড়েছি, আর আপনাদের ভাইয়া আর জিলান সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতেছিল, অর্থাৎ পাহাড় দেখার জন্য। আর দেন এখন আমরা নেমে পড়েছি পাহাড় থেকে। আর নেমে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ফ্রুটের মিশ্রণে ভর্তা তৈরি করছে। আর দেখেন খুবই পাঁচমিশালি, অর্থাৎ এখানে পাঁচমিশালি ফল ছিল। আর এই পাঁচমিশালি পাহাড়ি ফল দিয়ে খুবই সুন্দর করে একটা চাটনি বা ভর্তা যেটাই বলেন না কেন ওনারা তৈরি করে দিবে। তো খুবই মজাদার ছিল, অর্থাৎ এক প্লেট মনে হয় 50 টাকা এরকমই হবে। যাই হোক, আমার ঠিক একজ্যাক্টলি মনে নেই, আর যাই হোক মনে থাকার কোনো দরকারই নেই। আমরা এই যে এখন ভর্তাটা অর্ডার করেছি, আর আমাকেও ভর্তাটা তৈরি করে দিয়েছে। আমি জাস্ট কাসুন্দি দিতে নিষেধ করেছি, আমি বলছি আমাকে জাস্ট মরিচ লবণ দিয়ে নর্মালি ভর্তাটা তৈরি করে দেন, যেহেতু আমার কাসুন্দির যে ফ্লেভারটা আছে সেটা একদমই ভালো লাগে না। আচ্ছা যাই হোক, একটু তেতু তেতু ভাব লাগে, আর অনেকে কাসুন্দি দিয়ে পছন্দ করে, আর আমার কাছে এমনিতেই ভালো লাগছিল। আর অনেক দিন পরে এই পাঁচমিশালি ভর্তার সাথে আরেকটা ফল খেয়েছিলাম, আর সেটা হচ্ছিল তেঁতুল, কাঁচা তেঁতুল। আসলে অনেক আগে সে ছোট্টবেলায় কাঁচা তেঁতুল খেতাম, কিন্তু বড় হওয়ার পরে আর কাঁচা তেঁতুল খাইনি কখনোই, কারণ টকের জন্য।
আর এই তেঁতুলের মিশ্রণে ভর্তাটা খুবই মজাদার ছিল, খুবই মজাদার ছিল। আর এই যে এখন তো আমার আবার লোভ লাগছে, ইচ্ছে করছে এখন দৌড়ে গিয়ে আবার গিয়ে আমি চাটনিটা খেয়ে আসি। আচ্ছা যাই হোক, লোভনীয় চাটনি খেয়ে আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা ঝর্ণা দেখতে চলে এসেছি। আর এইটাই হলো হিমছড়ির মূলত কারণ, আর এটাই হলো হিমছড়ির মূলত সৌন্দর্য ঝর্ণা। আসলে যাই হোক, আমার যেহেতু হিমছড়িতে আমরা ঝর্ণা দেখতে এসেছি, ঝর্ণার থেকেও আমার বেশি ভালো লেগেছে এই যে হিমছড়িতে একদিকে পাহাড় অন্যদিকে সমুদ্র, এই জিনিসের ভিউটাই দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা এখানে আমি আর আপনাদের ভাইয়া একটু হাঁটছিলাম আর নিজেদের মনের খুনসুটি প্রকাশ করছিলাম। আর এই যে দেখেন, এই যে আমার রাজপুত্র এখানে ঝিনুক কুড়িয়ে নিয়েছে সমুদ্র থেকে। আর এই যে দেখেন, আসলে ঝিনুক কুড়াতে খুবই ভালো লাগে। আর এই যে আমার ছেলে এখানে ঝিনুক কুড়িয়ে হাতে নিয়েছে, আর আমিও সেটা একটু স্মৃতি হিসেবে রেখে দিলাম আমার ব্লগের মাধ্যমে। আর এই যে এখন আমি সাগরে একটু হাঁটছিলাম বালির মধ্যে। যাই হোক, এভাবে সাগরে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। সাগরের ভিউটা দেখতে দেখতে আর পাহাড়ের ভিউটা দেখতে দেখতে কিন্তু মনটা খুবই জুড়িয়ে যায়। আর দু চোখ ভরে দেখতে দেখতে আসলে বলতে ইচ্ছে করে, আসলে মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? যাই হোক, আসলে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলতে হয়। আর এই যে এদিকে ভিউটা দেখেন খুবই সুন্দর। আর এই যে পাহাড় আর সাগর মিলে খুবই সুন্দর একটা ভিউ তৈরি হয়েছে, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমি যেটা দেখব সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই, আর আমি আমার আর প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার না করে থাকতেই পারি না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা এরোপ্লেন যাচ্ছে। আর আমি আসলে আমার ভাগ্যটা এতই ভালো, যখনই আমি সাগরে আসি তখনই আকাশে এরোপ্লেন যায়, আর সেটা আমি চট করে আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আপনারা তো ইতিমধ্যে আমার আরও অনেক ভিডিওতে দেখেছেন, প্রায় ভিডিওতে এরোপ্লেন। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সমুদ্রে খুবই সুন্দর করে নায়িকাদের মতো একটু হাঁটছিলাম, আসলে ভালোই লাগছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।